আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Light Fair School এর সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নিয়মিত Online Class করছো তারা তোমরা সবাই জানো যে আমরা বার্ষিক যে মূল্যায়নটা হবে এটার সিলেবাসের আলোকে তৃতীয় সেমেস্টারের সিলেবাস আমরা শিক্ষা গ্রহণ করছিলাম বা তোমাদেরকে শিক্ষা দিচ্ছিলাম। তো তারই ধারাবাহিকতায় আমরা গত ক্লাসে তোমাদের মৌখিক যে অংশটুকু আছে সেই মৌখিক অংশের একটা অংশ আমরা আলোচনা করেছি। সহিহ তেলাওয়াতের ক্ষেত্রে সূরা জিলজাল পর্যন্ত আমরা আলোচনা করেছি। তোমাদের মৌখিক পার্টে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি সিলেবাসটা তোমাদের ওপেন করে রেখেছি তৃতীয় সেমিস্টারের অংশে। তো সেখানে সহিহ তেলাওয়াতে সূরা আল কদর, আত-তিন, এরপরে হচ্ছে ইনশিরা, তাজবিদের নিয়ম অনুযায়ী মুখস্থ এবং মাসলা মাসাইল কিছু আছে, সেটা হচ্ছে সাওমের প্রকারভেদ, সাওম ভঙ্গের কারণ এবং কসর নামাজের নিয়ম কানুন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই মৌখিক অংশ আজকে ইনশাআল্লাহ শেষ করব। তোমরা সবাই পাঠ্য বইটাও নিজেদের হাতের কাছে নাও, আর আমপারা অথবা তিরিশ পারা কোরআন শরীফ যদি তোমাদের সামনে থাকে বা সেটাও তোমরা নিতে পারো সহিহ তেলাওয়াতের ক্ষেত্রে। আর মাসলা মাসাইল সংক্রান্ত যে বিষয়গুলো তোমাদের এই সিলেবাসে অন্তর্ভুক্ত করা আছে সব তোমাদের পাঠ্য বইয়ে আছে, আমি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে চলো আমরা মূলত সহিহ তেলাওয়াতের অংশটি আগে দেখে নিই, এরপরে হচ্ছে আমরা মাসলা মাসাইল সংক্রান্ত বিষয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সূরা আল কদর। আমি একটু সহিহ তেলাওয়াত করার চেষ্টা করছি, তোমরা একটু সাথে সাথে পড়ার চেষ্টা করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
সূরা আত-তিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সূরা ইনশিরাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তিনটি সূরা বাকি ছিল, সেটি হচ্ছে সূরা আল ক্বদর, সূরা তিন এবং ইনশিরা। তো এই তিনটা আমরা তেলাওয়াতের চেষ্টা করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে মাসলা মাসাইল সংক্রান্ত যে পাঠটি আছে সেটি নিয়ে আমরা আলোচনা করব। তোমরা সবাই পাঠ্য বইটা বের করো, আমি তোমাদেরকে বলছি কোন পৃষ্ঠা এটি আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পাঠ্য বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠায় সাওমের প্রকারভেদ বা রোজার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করা আছে, যেটা তোমাদের মাসলা মাসাইলের প্রথম অংশ, সেটি হচ্ছে সাওমের প্রকারভেদ। তাহলে সাওমের প্রকারভেদ, সাওম মোট ছয় প্রকার। একটা হচ্ছে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল ও মাকরুহ। তাহলে তোমাদের পাঠ্য বইয়ে এটা তোমরা পড়েছ অলরেডি, তারপরেও এটা একটু মুখস্থ করতে হবে, এটা রিটেন অংশ না, তোমাদেরকে মৌখিক বলতে হবে। তো সেক্ষেত্রে ফরজ রোজা কি, সুন্নত রোজা কি, ওয়াজিব রোজা কি, এগুলো আমরা একটু একবার দেখে নিই। সেটি হচ্ছে, দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফরজ রোজা একদম প্রথম অংশটি, বছরে শুধু রমজান মাসের রোজা পালন করা ফরজ, এর অস্বীকারী কাফের। রমজানের রোজার কাজাও ফরজ, বিনা ওজরে এই রোজা ত্যাগকারী ফাসিক ও গুনাহগার হবে। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের উপর যে রমজান মাসে যে তিরিশটি রোজা বা এক মাস রোজা ফরজ করেছেন, এই রোজাটা পালন করা, এই রোজাগুলোর পরিপরি পালন করা হচ্ছে ফরজ। এই রোজাগুলোকে ফরজ রোজা বলা হয়। ওয়াজিব রোজা, কোনো কারণে রোজা পালনের মানত করলে তা পালন করা ওয়াজিব। কোনো নির্দিষ্ট দিনে রোজা পালনের মানত করলে সেদিনই পালন করা জরুরি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা বিষয়টি এমন যে এটা আসলে মানুষ নিজের উপর ওয়াজিব করে নেয়। যেমন তুমি হয়তো নিয়ত করেছো যে আমার যদি রেজাল্ট ভালো হয় বা পরীক্ষায় যদি আমি ভালো ফলাফল করি তাহলে একটা রোজা রাখবো, আল্লাহর কাছে তুমি এই নিয়তটি করলে। এখন এই যে রোজা তুমি যে নিয়তটি করেছো, এই রোজাটা পালন করা তোমার জন্য অবশ্য অবশ্যই কর্তব্য, এবং যখন পালন করার নিয়ত করবে যেদিন যে সময় তখনই এটা পালন করাটা জরুরি। সুন্নত রোজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল রোজা নিজে পালন করেছেন এবং অন্যদের পালন করতে উৎসাহিত করেছেন সেগুলোকে সুন্নত রোজা বলা হয়। যেমন আশুরা ও আরাফার দিনে রোজা পালন করা সুন্নত। আশুরা বলতে দশই মুহররম এবং আরাফার দিন অর্থাৎ নয়ই জিলহজ, এই দুইটা দিন রোজা পালন করা সুন্নত। মুস্তাহাব রোজা, চন্দ্র মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখে রোজা পালন করা মুস্তাহাব। সপ্তাহের প্রতি সোম ও বৃহস্পতিবার এবং শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করাও মুস্তাহাব। তাহলে চন্দ্র মাস বলতে যেমন মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, যে আমাদের বারোটি মাসের নাম, এই চন্দ্র মাসের তেরো, চোদ্দো এবং পনেরো তারিখ প্রতি সপ্তাহে শনিবার এবং সোমবার, সরি সোমবার এবং বৃহস্পতিবার এবং শাওয়াল মাসের অর্থাৎ রমজানের পরে যে মাসটি, এই শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করা মুস্তাহাব। এরপর হচ্ছে নফল রোজা, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, অর্থাৎ উপরে এই চারটি রোজা বাদ দিয়ে সকল প্রকার রোজাই হচ্ছে নফল। যে সকল দিনে রোজা পালন করা মাকরুহ ও হারাম, ওই সকল দিন ব্যতীত অন্য যে কোনো দিনে রোজা রাখা নফল। আর মাকরুহ রোজাটা কি? সেটি হচ্ছে একটা হচ্ছে মাকরুহে তাহারিমি বা কার্যত হারাম। কিছু দিন আছে যে দিনগুলোতে রোজা রাখা হারাম, যেমন হচ্ছে দুই ঈদের দিন অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন ও জিলহজ মাস চাঁদের এগারো, বারো এবং তেরো, অর্থাৎ জিল কুরবান ঈদ এবং ঈদ পরবর্তী তিন দিন, এই তিন দিন রোজা পালন করা হারাম। আর হচ্ছে মাকরুহে তানজিহি, যেমন মুহররম মাসের নয় ও এগারো তারিখ, হ্যাঁ মুহররম মাসের নয় ও এগারো তারিখে রোজা পালন না করে শুধু দশ তারিখে পালন করাটাও মাকরুহ অনেকে বলেছেন। সুতরাং এই মুহররম মাসের আশুরা রোজাটা রাখতে হলে নয় এবং এগারো, নয়, দশ, এগারো এই তিন দিন রোজা রাখাটা উত্তম। এই সুপ্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে রোজার প্রকারভেদ। এরপরে তোমাদের যে বিষয়টি আছে পাঠ্য বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়, সেটি হচ্ছে সাওম ভঙ্গের কারণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিজেরাই পড়ে নেবে, এখানে পড়ে নিলে তোমরা বুঝতে পারবে যে কী কী কারণে রোজা ভঙ্গ হয়। সেক্ষেত্রে এখানে তোমাদের পাঠ্য বইয়ে সাতটি কারণ দেওয়া আছে, এই সাতটা কারণ তোমরা মুখস্থ করে ফেলবে সাওম ভঙ্গের কারণ। আর আরেকটি বিষয় তোমাদের আছে, সেটি হচ্ছে কসর নামাজের নিয়ম।
এটি তোমাদের পাঠ্য বইয়ের উনত্রিশ পৃষ্ঠায় আছে, সেটি হচ্ছে মুসাফিরের সালাত আদায়ের নিয়ম। এখানে শুধু দুইটা লাইনটি গুরুত্বপূর্ণ একটু বুঝিয়ে দেয়, সেটি হচ্ছে চার রাকাত বিশিষ্ট অর্থাৎ জোহর, আসর ও এশার ফরজ সালাত মুসাফির ব্যক্তি দুই রাকাত করে আদায় করবে। ফর ফজর, মাগরিব এবং বেতরের নামাজের কসর নেই, এগুলো পুরোপুরি আদায় করতে হয়। অর্থাৎ সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমরা যারা নিয়মিত নামাজ পড়ো বা জানো, সেটি হচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাতে ফজরের রাখা ফজরের সময় দুই রাকাত ফরজ, এর কোনো কসর নেই। জোহরের সময় চার রাকাত ফরজ আদায় করতে হয়, তো সেখানে দু চার রাকাতের পরিবর্তে দুই রাকাত, এবং আসরের সময় চার রাকাতের পরিবর্তে দুই রাকাত, এবং ঈশার সালাতের চার রাকাতের পরিবর্তে দুই রাকাত আদায় করতে হয়। কসর শব্দের অর্থ হচ্ছে সংক্ষিপ্ত করা, অর্থাৎ চার রাকাতের জায়গায় দুই রাকাত মুসাফির অবস্থায় আদায় করতে হয়। এটি হচ্ছে মুসাফিরের সালাতের নিয়ম। আর অন্যান্য সালাত যেমন মাগরিব তিন রাকাত, বিতরের তিন রাকাত বা এক রাকাত, যেটাই পড়া হয় না কেন, এখানে সেক্ষেত্রে কোনো কসর নেই, এখানে পুরোপুরি আদায় করতে হয়। এটি হচ্ছে মুসাফির সালাতের আদায়ের নিয়ম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মৌখিক অংশটিও শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এই সিলেবাসের আলোকে মৌখিক অংশটুকু তোমরা পুরোপুরি মুখস্থ করে ফেলবে। আজকে পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।